নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমাদের SIS family কিচেনের তরফ থেকে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আমি অল্প তেল মশলা দিয়ে চিকেন রান্না করছি। চিকেন অনেক সময় রান্না করার পর ছিবড়ে হয়ে যায়, বিশেষ করে সলিড পিসগুলো, সেগুলো যাতে না হয় সেটা আপনাদের সাথে শেয়ার করছি। কীভাবে রান্না করলে চিকেন ছিবড়ে হবে না সেটা দেখাচ্ছি। এই যে চিকেনটাকে ভালো করে ধুয়ে নিয়েছি, আর এখানে নিয়েছি গরম জল। গরম জলে আমি 15 মিনিট চিকেনটাকে ভিজিয়ে রেখে দিচ্ছি। চিকেনটাকে 15 মিনিটের জন্য গরম জলে ভিজিয়ে রেখেছিলাম। এবার ভালো করে জল ঝরিয়ে নিয়ে আসলাম। এবার এখানে একটা লেবু নিয়ে নিয়েছি। লেবুটা একটু ছোটো, একটা লেবু হতো যদি বড় হতো, তার জন্য আর একটুখানি লেবু নিয়েছি। এটার রস বের করে নিচ্ছি। লেবুর রসটা বের করে নিয়ে এসেছি। এবার হাফ লেবুর রস এর সাথে মাখিয়ে দিচ্ছি। এবার ভালো করে আধ ঘন্টার জন্য ঢেকে রেখে দেবো, একদম সফট হয়ে যাবে। এগুলো হয়ে গেছে অলরেডি। এখানে নিয়েছি 6টা আলু আর 4 পিস পেঁপে। আমাদের ঘরে আলু একটু বেশিই লাগে। আর আপনারা অনেকে বলতে পারেন যে পেঁপে দিলে তো এই মাংসটা পাঞ্চ হয়ে যাবে। পাঞ্চ হবে না, কারণ একটু মিষ্টি দিতে হবে। লেবু দেওয়া হয়েছে, পেঁপে দেওয়া হবে, টমেটো দেওয়া হবে, মিষ্টি দিতেই হবে। এখানে দুটো পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, 4-5 কোয়া রসুন, 5-6টা কাঁচা পাকা লঙ্কা আর 1 ইঞ্চি আদা। আদা বেশি দেবো না, কারণ আদা বেশি দিলে ঝাঁঝ হয়ে যায়। অনেকের মাংস আমি খেয়ে দেখেছি, মাংসতে ঝাল বেশি মনে হয় যে ঝাল ঝাল, আসলে লঙ্কা বেশি দেয়নি, কিন্তু ওই আদার ঝাঁঝটার জন্যই বেশি ঝাল ঝাল হয়। আদা বেশি দিতে নেই। আদা, লঙ্কা আর রসুনটা বেটে নেবো, পেঁয়াজটা কুচিয়ে দেবো। পেঁয়াজ বেটে দেওয়ার থেকে কুচিয়ে দিলে মাংসটা ভালো হয়। 4 টেবিল চামচ তেল দিয়েছি। এই যে এই শিশির এক শিশি, এটা দিয়ে আলুও ভাজবো, মাংস হয়ে যাবে। অনেক নুন দিয়ে দিচ্ছি, অল্প একটু নুন দিয়ে আলুগুলো ছেড়ে দিচ্ছি। নুনটা দেওয়ার জন্য আলুটা এই তেলটা ছিটিয়ে পড়বে না। নুন আর হলুদ দিয়ে পেঁপেটাকে ভেজে নিচ্ছি। ঢেকে ঢেকে ভেজে নেব, তাহলে তাড়াতাড়ি নরম হয়ে যাবে। আলুগুলো সব ভাজা হয়ে গেছে, এবার সব উঠিয়ে নিচ্ছি। এখানে একটা ফোড়নের জন্য মশলা নিচ্ছি, 2টো তেজপাতা, 3টে লবঙ্গ, 4টে এলাচ, 1 চামচ গোটা জিরে আর একটুখানি দারচিনি। পাতাটাকে আমি সবসময় এরকম টুকরো করে কেটে রাখি, কারণ কারো পাতে গোটা একটা তেজপাতা পড়লে তাদের বিরক্ত লাগে, তার জন্য কেটে রাখি, সেভাবে আর কারো পাতে পড়ে না। আলু ভাজার তেলটা ছিল, তার মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ চিনি। আপনারা গুড় বা সুগার ফ্রি দিতে পারেন, চিনি না দিলে। এবারে ফোড়নের মশলাটা দিয়ে দিচ্ছি তেলের মধ্যে, কিন্তু আর কোনো তেল অ্যাড করিনি। এই যে পেঁয়াজ কুচোটা এবার দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা ভেজে নিচ্ছি। আধ ভাজা পেঁয়াজটা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি রসুন, কাঁচা লঙ্কা আর আদা বাটা।
লো ফ্লেমে আস্তে আস্তে কষিয়ে নিচ্ছি। দুটো টমেটো কেটে দিয়ে দিচ্ছি, বাটার থেকে কেটে দিলে সুন্দর কালার আসে। এবার নুন দিয়ে দিচ্ছি, এবার দিচ্ছি হলুদ। মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। এবার মশলাটা তেল ছাড়া ছাড়া হয়ে গেছে, এবার মাংসটা দিচ্ছি। মশলাটা কষানো হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি মাংসগুলোকে। এই যে মাংসের থেকে চিপে রসটা বের করে নিই। এবার ভালো করে মাংসটাকে কষিয়ে নিচ্ছি। মাংসটাকে লো ফ্লেমে কষিয়ে নিচ্ছি। একটু ঢেকে ঢেকে কষিয়ে নেব। মাংসটা কষানো হয়ে গেছে। এবার হাফ লেবুর রস রেখে দিয়েছিলাম যে, সেই লেবুর রসটা এখন দিয়ে দিচ্ছি। বড় এক চামচ দিয়ে দিচ্ছি জিরে ধনের গুঁড়ো। এটা আমার বাড়িতে তৈরি জিরে ধনের গুঁড়ো। দেখুন কি সুন্দর কালার এসেছে মাংসটার। আমি কিন্তু কোনো গুঁড়ো লঙ্কা বা কাশ্মীরি লঙ্কা কিছুই দিইনি, টমেটোর জন্যই কালারটা হয়েছে। আর সর্ষের তেলে মাংস সবসময় সর্ষের তেলে রান্না করবেন, অন্য কোনো তেলে মাংস ভালো হয় না। খায় অনেকে ঠিকই, কিছু করার নেই, সর্ষের তেলের মতো হয় না। মাংসটা কষে গিয়ে কি সুন্দর তেল ছাড়া ছাড়া হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি গরম জল। গরম জলই দেবেন, তাহলে মাংসটা সফট হবে। এবার পেঁপেটা দিয়ে দিচ্ছি।
ঝোলটা ফুটে গেছে, এবার আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুটা প্রায় সিদ্ধ হয়ে গেছে ভাজার সময়, তাই আলুটা পরে দিলাম। আমার মাংস আলুটা হয়ে গেছে। এই যে দেখুন কি সুন্দর নরম হয়েছে, ছেড়ে বেরিয়ে আসছে। ছোট এক চামচ দিয়ে দিচ্ছি চিকেন মশলা, আমার ঘরে তৈরি চিকেন মশলা। দেখুন কি সুন্দর কালার এসেছে, কোনো লঙ্কা দিইনি, শুধুই বাটা লঙ্কাটুকুই, আর টমেটোর জন্যই এই কালারটা হয়েছে। আমার মাংসটা হয়ে গেছে, আমি এবার উঠিয়ে নিচ্ছি। বন্ধুরা, আমাদের ভিডিও যদি ভালো লাগে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।